জাতির হেদায়েতের আলোকবর্তিকা বানিয়ে, আর ওই কোরআনে করিম যেই নবীর উপর নাজিল হয়েছেন, যাকে সাহেবে কোরআন বলা হয়, ওই নবীও পৃথিবীর জমিনে কোরআনের ব্যাখ্যা, কোরআনের তাফসীর, আল্লাহর পথ, আল্লাহর বিধান, আল্লাহ পাকের আহকাম, বিধিবিধান, নিয়ম কানুন, প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল মানব জাতিকে জানিয়েছেন, শিখিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন কোন পথে চললে বান্দা আল্লাহর নৈকট্যতা পাবেন, কোন পথে চললে বান্দা জান্নাত পাবেন, কোন পথে চললে বান্দা কবর জান্নাতের বাগান হয়, আবার কোন পথে পরিচালিত হলে বান্দার কবর জাহান্নামের গর্ত হয়, পথভ্রষ্ট হয়, আল্লাহ পাক নারাজ হয়। নবীজি আমাদের শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির জীবনীতে উত্তম আদর্শ রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নিজের কুদরতি ভাষায়, আল্লাহ নিজের কুদরতি ভাষায় নবীজিকে সার্টিফিকেট দিয়েছেন, চারিত্রিক সনদ দিয়েছেন। পৃথিবীর সকল মানুষের জন্য চারিত্রিক সনদ আল্লাহ প্রদত্ত ডাইরেক্ট আসে না, আর আল্লাহ পাক সরাসরি চারিত্রিক সনদ নবীজির জন্য দান করেছেন। কোরআনে কারীমে বলে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাকা, নিশ্চয়ই আপনি, লাআলা, অধিষ্ঠিত রয়েছেন, খুলুকিন আযীম, মহান চরিত্রের উপর আপনি অধিষ্ঠিত রয়েছেন। আপনার চরিত্রে কোনো কালিমা নাই, আপনার চরিত্রে কোনো দোষ ত্রুটি নাই, আপনি নিষ্পাপ, আপনি মাসুম, আপনি নিষ্কণ্টক, আপনার চরিত্রে কোনো দোষ নেই, কোনো কালিমা নেই। আপনাকে আমি আল্লাহর পক্ষ থেকে মহান চরিত্রের মালিক বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির কথায়, কাজে, লেনদেনে, মুআমালায়, সব কাজে আল্লাহ প্রদত্ত বিধান ছাড়া নবীজি কিছুই করেন নাই, কিছুই বলেন নাই। এমনকি নবীজি যা বলতেন প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর আল্লাহর ওহী ছাড়া, আল্লাহর আদেশ ছাড়া তিনি বলতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীম আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ প্রিয় নবীর ব্যাপারে আল্লাহ পাক সার্টিফিকেট করলেন, সনদ দান করলেন। আল্লাহ পাক ঘোষণা দিলেন, ওয়ামা ইয়ানতিক, নবীজি কখনো কথা বলেন নাই, কখনো মন গড়া মনের ইচ্ছায় কথা বলেন নাই, ইচ্ছাকৃত যেমন খুশি তেমন বলেন নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর ওহী ছাড়া, আল্লাহর আদেশ ছাড়া মনের প্রবৃত্তি থেকে মন গড়া কোনো শব্দ নবীজি উচ্চারণ করতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলে, কারো জানতে মন চাইলে, কোন প্রশ্নের উত্তর দিতে হলে সকল কথা, সকল বাণী, সকল সমাধান আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে, আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়ে পৃথিবীর জমিনে মানুষকে জানিয়েছেন, মানুষকে জানিয়েছেন, মানব জাতিকে সমাধান দিয়েছেন। এই জন্য নবীজি যা বলেছেন, নবীজির হাদিসগুলা, নবীজির বাণীগুলা, নবীজির হাদিসগুলা, তাও ওহী, তাও ওহী। ওহী শব্দের অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ইলহাম। সেই ওহী দুই ধরনের হয়, একটা ওহিয়ে মাতলু, একটা ওহিয়ে গায়রে মাতলু। জোরে বলুন সুবহানাল্লাহ। ওহী মানে আল্লাহর পক্ষ থেকে যা আদেশ আসে, ডাইরেক্ট আসতে পারে, ফেরেশতার মাধ্যমেও, বিল মালাইকা, বিল মালাইকা, ফেরেশতার মাধ্যমে ওহী আসতে পারে। আবার ফেরেশতাকে বাদ দিয়ে সরাসরি আল্লাহ বান্দার কলবে ওহী দান করতে পারেন। জোরে বলুন সুবহান। সেই ওহীটা দুই প্রকারের হয়, একটা হচ্ছে ওহিয়ে মাতলু, আর একটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু। মাতলু মানে তেলাওয়াতকৃত, যা তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ বলেন। ওহিয়ে মাতলু বলতে আমরা বুঝি মহাগ্রন্থ আল কোরআনুল করিমকে। ওহিয়ে মাতলু মহাগ্রন্থ আল কোরআনুল করিম, যে কোরআনে করিম নাজিল হওয়া থেকে শুরু করে তেলাওয়াত হয়েছে, সাহাবায়ে কেরাম তেলাওয়াত করেছেন, ফেরেশতা তেলাওয়াত করেছেন, নবীজি তেলাওয়াত করেছেন, আউলিয়া কেরাম তেলাওয়াত করেছেন, ইমামরা তেলাওয়াত করেছেন, খতিবরা তেলাওয়াত করেছেন, যুগে যুগে মুসলিম উম্মাহ, মুসলমানরা তেলাওয়াত করেন, তেলাওয়াত চলতেই থাকবে, চলতেই থাকবে। ওটার নাম হচ্ছে ওহিয়ে মাতলু। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু, ওটা হচ্ছে এমন ওহী যেটা সবাই পড়তে পারে না, সবাই তেলাওয়াত করবে না, বিশেষ বিশেষ কিছু মানুষ তেলাওয়াত করবে, বিশেষ বিশেষ আলেম ওলামারা তেলাওয়াত করবে, মুহাদ্দিসিনে কেরামরা তেলাওয়াত করবেন, মুফাসসিরগণ তেলাওয়াত করবেন, ওলামায়ে কেরাম তেলাওয়াত করবেন। সবার পক্ষে তেলাওয়াত করা সম্ভব না, যেটাকে ওহিয়ে গায়রে মাতলু বলা হয়, যেটাকে আমরা নবীজির হাদিস বলি। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীজির হাদিসগুলো নবীজি ইচ্ছাকৃত মন গড়া বলেন, বলেন, মন গড়া বলেন নাই, ইচ্ছাকৃত মন গড়া বলেন নাই। নবীজির সব হাদিস যেগুলা আমরা পেয়েছি, সকল সনদে ওই হাদিসগুলা আল্লাহর বাণী নবীজির মাধ্যমে প্রকাশিত হয়েছে। আর কোরআন করিম সরাসরি আল্লাহর বাণী, হাদিস শরীফ নবীজির বাণী, ওই বাণীগুলো নবীজি আল্লাহর আদেশে বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে একটি মাত্র সত্তা, যিনি মন গড়া কোনো শব্দ বলতেন না, মন গড়া কোনো কথা বলতেন না, ইচ্ছাকৃত কিছুই বলতেন না, যা বলতেন, যা আদেশ করতেন, আল্লাহর হুকুমে করতেন, আল্লাহর আদেশেই করতেন। উনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহান।